পরবর্তী টপিক, মুজিবনগর স্মৃতিসৌধ। মেহেরপুর জেলার ভবেরপাড়া গ্রামের বৈদ্যনাথতলার আম্রকানন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকালীন বাংলাদেশের অস্থায়ী সরকারের অস্থায়ী রাজধানী হিসেবে ঘোষিত হয়েছিল। উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল এখান থেকে অস্থায়ী সরকারের ঘোষণা ও সতেরো এপ্রিল অস্থায়ী সরকারের মন্ত্রীবর্গের শপথ পাঠ করানো হয়। তাই এই স্থানটি বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই স্থানের ঐতিহাসিক গুরুত্বের কথা চিন্তা করেই মুজিবনগর স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। স্মৃতিসৌধের মূল ভবন তেইশটি কংক্রিট নির্মিত ত্রিকোণাকার স্তম্ভ দ্বারা উদীয়মান সূর্যের প্রতিকৃতিতে নির্মিত। একশো ষাট ফুট গোলাকার স্তম্ভের বিশ ইঞ্চি মোটা চওড়া ত্রিকোণ দেয়ালগুলো ক্রমান্বয়ে বিশ ফুট থেকে বিয়াল্লিশ ফুট পর্যন্ত দৈর্ঘ্য বিশিষ্ট এবং এর উচ্চতা নয় ফুট থেকে পঁচিশ ফুট পর্যন্ত। প্রায় এক কোটি তিরানব্বই লক্ষ টাকা ব্যয়ে নির্মিত এই শিল্পকর্মটির শিল্পী তানভীর আহমেদ। এখানে স্মৃতিসৌধ ছাড়াও বিডিআরের সীমান্ত ফাঁড়ি, ডাক বাংলা, প্রাথমিক বিদ্যালয় ভবন রয়েছে। উনিশশো চুরাশি পঁচাশি সালে শুরু করে উনিশশো সাতাশি সালে সমাপ্ত এ স্মৃতিসৌধটি উদ্বোধন করেন তৎকালীন প্রেসিডেন্ট হুসেইন মুহাম্মদ এরশাদ উনিশশো সাতাশি সালের সতেরো এপ্রিল। পরবর্তী টপিক, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে যে যুদ্ধের শুরু, তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে সে স্বাধীনতা অর্জিত হয় ষোলোই ডিসেম্বর। কিন্তু বর্বর পাক হানাদার বাহিনী ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণের পূর্বে ঘৃণ্য চক্রান্ত এবং নীলনকশা অঙ্কন করে এদেশের সংস্কৃতি, সভ্যতা, শিক্ষাকে চিরদিনের জন্য পঙ্গু করে দেওয়ার জন্য তাদের দোসরদের সাহায্যে এদেশের সাহিত্যিক, শিল্পী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বুদ্ধিজীবী সহ অসংখ্য গুণী জ্ঞানী ব্যক্তিকে বাড়ি থেকে অপহরণ করে নিয়ে যায় এবং তাদেরকে নির্মমভাবে হত্যা করে। চোদ্দ ডিসেম্বর রাত্রিতে এই হত্যাযজ্ঞ বেশি সংঘটিত হয়। নিহতদের মধ্যে অন্যতম হলেন মুনির চৌধুরী, ডাক্তার আব্দুল মতিন, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, জিসি দেব প্রমুখ। অমর এই বুদ্ধিজীবীদের স্মৃতি চিরজাগরুক রাখতে এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনার্থে নির্মাণ করা হয় শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় উনিশশো বাহাত্তর সালের বাইশে ডিসেম্বর। উনিশশো ছিয়াশি সালের চোদ্দ ডিসেম্বর তৎকালীন প্রেসিডেন্ট হুসেইন মুহাম্মদ এরশাদ এ স্মৃতিসৌধের উদ্বোধন করেন। ঢাকার মিরপুরে অবস্থিত এ স্থাপত্যকর্মটির স্থপতি মোস্তফা হারুন কুদ্দুস।
পরবর্তী টপিক, অপরাজেয় বাংলা। ভাস্কর সৈয়দ আবদুল্লাহ খালিদ কর্তৃক নির্মিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে অবস্থিত ভাস্কর্য অপরাজেয় বাংলা। বাংলার ইতিহাসে ভাষা আন্দোলন এবং তৎপূর্ববর্তী আন্দোলন থেকে শুরু করে সর্বশেষ পর্যন্ত সকল আন্দোলনের সূতিকাগারই ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনসভায় স্বাধীনতার পতাকা প্রথম উত্তোলিত হয়। এসব স্মৃতিকে চিরজাগ্রত ও অম্লান রাখার লক্ষ্যে শিল্পী আবদুল্লাহ খালেদ উনিশশো তিয়াত্তর সালে যে কর্মযজ্ঞের সূচনা করেন তার সফল সমাপ্তি ঘটে উনিশশো উনআশি সালে। প্রায় ছয় ফুট উঁচু মূল বেদিতে ভাস্কর্যটি অবস্থিত। দুজন পুরুষ যোদ্ধা অস্ত্র হাতে এবং একজন নারী সহযোদ্ধা প্রাথমিক চিকিৎসা বাক্স নিয়ে যোদ্ধাহতদের চিকিৎসা সেবার মহান ব্রত নিয়ে দাঁড়িয়ে আছেন। অপরাজেয় বাংলা মহান স্বাধীনতা সংগ্রামের চেতনার মূর্ত প্রতীক। এটি তৈরির ব্যয় প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আঠারো ফুট উচ্চতা বিশিষ্ট এ ভাস্কর্যটি উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর উদ্বোধন করা হয়। পরবর্তী টপিক, সাবাস বাংলাদেশ। সাবাস বাংলাদেশ বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য। রাজশাহী বিশ্ববিদ্যালয় চত্বরে শিল্পী নিতুন কুণ্ডুর গড়া এই স্থাপত্যটিতে রয়েছে প্রায় আড়াই গুণ বর্ধিত দুটি মানব প্রতিকৃতি। এর একটি মুক্তিযোদ্ধার, অপরটি মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বিজয়কে সুসংহত ও দৃঢ়ভাবে করায়ত্ত করার দৃঢ় প্রত্যয়। নগ্ন পায়ে লুঙ্গি পরিহিত, বাম হাতে রাইফেল এবং ডান হাতে মুষ্টিবদ্ধ গ্রাম্য মুক্তিযোদ্ধার প্রতিচ্ছবিতে শিল্পী বিজয় উল্লাসের রূপ তুলে ধরেছেন। অপর শিল্পকর্মটিতে প্যান্ট পরিহিত, হাতে রাইফেল, কিছু ঝুঁকে থাকা শহরের যুবকের প্রতিচ্ছবিতে শিল্পী এঁকেছেন অর্জিত বিজয়কে শক্ত করে ধরে রাখার প্রতিজ্ঞা। শহীদ জননী জাহানারা ইমাম কর্তৃক এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় উনিশশো বিরানব্বই সালে। শিল্পকর্মটির গায়ে কবি সুকান্ত ভট্টাচার্যের কয়েকটি চরণ লেখা রয়েছে এভাবে: সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। পরবর্তী টপিক, জাতীয় স্মৃতিসৌধ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্মৃতিকে চির অম্লান রাখার উদ্দেশ্যে ঢাকা শহর থেকে প্রায় বিশ মাইল দূরে সাভারের নবীনগরে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। চুরাশি একর আয়তনের উপর নির্মিত এই স্তম্ভের স্থপতি সৈয়দ মইনুল হোসেন। মুক্তিযুদ্ধে আত্মাহুতি দানকারী বীর শহীদদের বিজয় গৌরবকে বুকে ধারণ করে স্মৃতিস্তম্ভটির শীর্ষদেশ যেন নীলাকাশে হারিয়ে যাচ্ছে। সাতটি মিনার সম্বলিত এই স্তম্ভটির উচ্চতা একশো পঞ্চাশ ফুট বা ছেচল্লিশ দশমিক পাঁচ মিটার।
উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর পর্যন্ত স্বাধীনতা আন্দোলনের সাতটি পর্যায়কে সাতটি মিনারের সঙ্গে তুলনা করা হয়। অনেকেই সাতটি মিনারকে সূর্যের সাতটি রঙের সাথে তুলনা করে থাকেন, অর্থাৎ সূর্য যেন সাতটি রঙের বিচ্ছুরণ ঘটিয়ে পৃথিবীতে উদিত হচ্ছে, যা স্বাধীনতা সূর্যের সঙ্গে তুলনা করা হয়। কেউ কেউ সাতকে শুভ সংখ্যা হিসেবে গণ্য করে সাতটি মিনারের সার্থকতা খুঁজে পান। চারদিকে সুন্দর সুন্দর গাছ, নির্মল বায়ু ও পাখিদের কলকাকলিতে পুরো এলাকা এক অপরূপ সৌন্দর্যে সজ্জিত। উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর মরহুম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। স্তম্ভটির সিংহভাগ কাজ সম্পন্ন হয় পরবর্তী সরকারের সময় এবং উনিশশো বিরাশি সালের ষোলোই ডিসেম্বর সাবেক রাষ্ট্রপতি এরশাদের উদ্বোধন করেন।